Hello guys, welcome back to my channel. Good morning সবাইকে। তো আজকের ভিডিও আবার একটা ভিডিও শ্যুট করছি। তো আজ এখন বাজে হচ্ছে দশটা। তো আমি ভিডিওটা দশটা থেকেই স্টার্ট করছি। তো আজকে সারাদিন আমি কি কি করতে থাকি সেটা দেখাবো তোমাকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস দেখো, আমি এখন বাইরে এসেছি আর আমাদেরকে মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে। এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি কিরকম বৃষ্টি পড়ছে। ওই জন্য বাইরে আমি বেরিয়েছিলাম, যে আবার ঢুকে পড়লাম ঘরের ভিতরে। খুব জোরে বৃষ্টি শুরু হয়েছে, তোমাকে দেখাচ্ছি কেমন বৃষ্টি হচ্ছে। দেখো গাইস কিভাবে বৃষ্টি হচ্ছে চারিদিকে, যে দেখো খুবই বৃষ্টি পড়ছে। তো দেখো গাইস চারিদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, ওই জন্য আমি বাড়ি চলে আসলাম। এই যে, তো তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে বলবে। আর এই যে মেঘলা মেঘলা দেখছো আকাশ। এই যে আমার বোন এখানে শুয়ে শুয়ে ফোন দেখছে, তো এই যে ফোনে কি সব রিলস টিলস দেখছে ইউটিউবে। আমার বোন শুয়ে আছে। আর এই যে আমি গাইস দেখো, দেখো আমাদের এখানে আয়না, তোমাকে দেখাচ্ছে আমাদের কত জায়গায় ঘরের ভিতরে আয়না দেখে। এখানে একটা আয়না, আর এই যে আমার সামনে একটা আয়না। দেখো আমার চারদিকে শুধু আয়না আর আয়না। দেখো গাইস বৃষ্টিটা আরো জোরে আসলো, খুবই জোরে বৃষ্টিটা পড়ছে। জানি না তোমরা কতটা আওয়াজ বুঝতে পারছো, কিন্তু খুবই ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে। এই এদিকে। তো গাইস দেখো এই টুলটা কালকে মুদিখানা যখন দোকান করতে গিয়েছিলাম তখন এখানে চকলেটের ঢোপের সাথে ফ্রি দিয়েছিল। তো ওখানে কি বলে গামলা আর টুল দিচ্ছিল। তো আমি বাবাকে বলছিলাম এই টুলটা নিতে, বসা হবে ওই জন্য। ইয়ে এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আর আমি এখন খেতে বসে পড়েছি। আর খাওয়াতে আজকে কি কি মেনু আছে তোমাদের দেখাচ্ছে। আর বৃষ্টি বুঝতে পারছো, ক্যামেরা দিকে আসো। তো এই দেখো, এটা দেখছো ইলিশ মাছ, এই যে ইলিশ মাছ, আর এই যে ইলিশ মাছের ডিম, এই যে ইলিশ মাছের ডিম, ইলিশ মাছ ভাপা করেছে, আর এখানে ভাত এই দিয়ে। আর বৃষ্টি বাদলের দিন বুঝতেই পারছো, ইলিশ মাছ সেই লাগবে। তো তোমাদের বাড়িতে কি রান্না হচ্ছে অবশ্যই কমেন্টে বলবে। তো গাইস দেখো, এই যে আমি আর আমার বোন আমরা একটু পিসির বাড়ি যাচ্ছি। আর আমার পিসির বাড়ি বেশি দূরে না, আমাদের একটু পাশের পাড়ায়। তো আমি আর বোন এখন পিসির বাড়ি যাচ্ছি, তো ওখানে গিয়ে তোমার সাথে আবার দেখা হচ্ছে। গাইস দেখো আকাশটা পুরোটা মেঘলা হয়ে আছে, এই যে, আর এখন একটু রোদ রোদ উঠেছে। আর এই যে আমার বোন চলে যাচ্ছে আগে আগে। তো গাইস দেখো আমরা চলে এসেছি, এই যে, আর এই যে আমার বোন জল খাচ্ছে।
তো গাইস এই দেখো এখন হচ্ছে বিকালবেলার দিকে বসে আছে, আর আমি পিসির বাড়ি থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি। আর এই যে জ্বালাচ্ছে আমাকে শুধু এখন, এই যে মনা একটু হাই করে দাও, এরকম করে দাও। তো গাইস দেখো ওই যে বসে আছি আমি আর বৌদি দুজনাই। আমি তো গাইস এখন অনেক রাত হয়ে গেছে আর আমি এখন খেতে বসছি, মানে আমার খাওয়া অর্ধেক হয়ে গেছে, তারপরে মনে পড়লো আমি তো ব্লগ করছিলাম। তো আমার খাওয়াতে কী কী মেনু দেখে নাও রাত্রিকার। এই যে এখানে খিচুড়ি আর এখানে একটু লাবড়া। তো আমার অর্ধেক খাওয়া হয়েছিল ওই জন্যে এই যে। তা আমার বোন হচ্ছে মহোৎসব খেতে গিয়েছিল, পাশের গ্রামে একটা মহোৎসব ছিল, দিয়ে ওই জন্য বাড়ির সবার জন্য খিচুড়ি নিয়ে এসেছে। আর আর একটা জিনিসও নিয়ে এসেছে, তোমাদের সেটা দেখাচ্ছি। এই যে গাইস ক্যারিতে করে পায়েস নিয়ে এসছে। তো খিচুড়িটা খাওয়া হয়ে গেলে পায়েসটা খাবো। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্তই থাকছে। জানি ব্লগটা অনেকটা ছোটোই হয়েছে, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর হ্যাঁ অবশ্যই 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 চ্যানেলটা যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে একটা করে, প্লিজ প্লিজ। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।